চলমান কোটা আন্দোলন নিয়ে ক্রিকেটাররা অনেকে পোস্ট দিয়েছে, আমরা দেখি। তাওহিদ হৃদয় সুন্দর একটি পোস্ট দিয়েছে। সে লিখেছে, সব কিছু থেকে দূরে আছি তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। বাংলাদেশ দলের পেস বোলার শরীফুল ইসলাম লিখেছে, আসসালামু আলাইকুম, আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্র ছাত্রীর রক্ত ঝরুক। বাংলাদেশ দলের কিপার নুরুল হাসান সোহান, সে লিখেছে, ভবিষ্যৎ বাংলাদেশের রক্ত আর দেখতে চাই না, শান্তি চাই। বাংলাদেশ ক্রিকেট দলের ওপেনার মোহাম্মদ নাইম শেখ, সে লিখেছে, ছাপ্পান্ন হাজার বর্গমাইলে লাল সবুজের পতাকা আমার ভাই বোনদের রক্তে আর রক্তিম না হোক। যৌক্তিক সমাধানের মাধ্যমে চলমান সংকট নিরসন হোক, তারুণ্য তার প্রাণ ও উদ্যম ফিরে পাক। মোহাম্মদ নাইম শেখ সুন্দর একটি পোস্ট দিয়েছেন। বাংলাদেশ দলের পেস বোলার তানজিম হাসান সাকিব, সে বড় একটি পোস্ট দিয়েছেন। সে লিখেছেন, এটা হাদিস সম্ভবত, সালিম বিন আবুল জাদ থেকে বর্ণিত, ইবনু আব্বাস রাদিয়াল্লাহুকে এমন এক ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করা হলো যে কোনো ইমানদার মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো, অতঃপর তওবা করলো, ঈমান আনলো, ইসলাম গ্রহণ করলো, সৎ কাজ করলো, অতঃপর হেদায়েতের মতো চলল। তিনি বলেন, আফসোস তার জন্য, কোথায় তার জন্য হেদায়েত? আমি তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন হত্যাকারী তার মাথার সাথে নিহত ব্যক্তির মাথা লটকানো অবস্থা উপস্থিত হবে। নিহত ব্যক্তি বলবে, হে প্রভু, তাকে জিজ্ঞেস করুন সে কেন আমাকে হত্যা করেছে। আল্লাহর শপথ, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের নবীর উপর এ কথা নাজিল করেছেন এবং অতঃপর এমন কিছু নাজিল করেননি যা উক্ত কথাকে রহিত করতে পারে। তিনি একটি সহিহ হাদিস শেয়ার করেছেন, তবে এটা এই কোটা আন্দোলনের সাথে সংশ্লিষ্ট কিনা তা বলা মুশকিল। এই ঠিক এই সময় শেয়ার করেছেন। বাংলাদেশের T twenty player Munim Shahriar, Munim Shahriar সুন্দর একটি পোস্ট দিয়েছেন।
ওয়েল, যদি আমার ব্যক্তিগত গাড়ির লুকিং গ্লাস ভাঙা হয়েছে আন্দোলনকারীদের দ্বারা, এরপরে আমি শান্তি চাই, চাই না কোনো সাধারণ শিক্ষার্থীর রক্ত ঝরুক। আমি নিজেও একজন শিক্ষার্থী, যৌক্তিক দাবি যৌক্তিকভাবে নিরসন হোক, আমার ভাইয়েরা বোনেরা সবাই যাতে নিরাপদ থাকুক। সম্ভবত তার গাড়ির লুকিং গ্লাস ভাঙা হয়েছিল, তারপরেও তিনি একটা যৌক্তিক সমাধান চান। মুশফিকুর রহিম একটি পোস্ট দিয়েছেন, তিনি লিখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের উপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছিল, তাদের প্রতি অতল শ্রদ্ধা। এটা মেনে নেওয়া কঠিন কোনো ছাত্রের জন্য যে তার শিক্ষক হেনস্থা হয়েছেন, যা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি। যে কোনো উপায়ে হোক এই রক্তপাত বন্ধ হোক, শান্তি আসুক। সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করবেন, এটাই অনুরোধ। আল্লাহ আমাদের ঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। তবে বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত একটি রহস্যময় পোস্ট দিয়েছেন, যেটা অবশ্য বোঝা বেশ মুশকিল তিনি কি নিয়ে পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, I was quiet but I was not blind. ঠিক এই সময় কি নিয়ে এটা পোস্ট দিয়েছেন উনি ভালো বলতে পারেন, ওনার পোস্টটা রহস্যময়। বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার জুনায়েদ সিদ্দিকী জুনায়েদ সিদ্দিকী একটা পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, আমি জুনায়েদ সিদ্দিক ন্যায়ের দাবিতে একসাথে আছি, রক্ত আর দেখতে চাই না, শান্তি দেখতে চাই।